হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আমার কিছু কথা আপনারা শুনে যাবেন, কাজে আসবে। আপনারা অনেকেই আছেন ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, কিন্তু সফলতা পাচ্ছেন না, সফলতা পাচ্ছেন না, সফলতা পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। So welcome back my YouTube channel. তো আজকের টপিক হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড নিয়ে। তো আমরা শুরু করা যাক। তো আমরা অনেকে আছি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর আমরা প্রতিনিয়ত ভিডিও পোস্ট করেই যাই, পোস্ট করেই যাই, কিন্তু আমাদের ভিডিওগুলো কখনো ভাইরাল হয় না। সো কেন ভাইরাল হয় না এর কারণটা কিন্তু আপনাকে জানতে হবে, না জানলে কিন্তু হবে না। সোনামণি ভাই, আমার ভিডিও ভাইরাল না হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে ভিডিও আপনি ঠিকমতো আপলোড করতে পারেন না। আসলে আপনার মানে ভুল ধারণা হচ্ছে এখানে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন না। ইউটিউব হচ্ছে একটা চ্যালেঞ্জের জায়গা। যেমন দেখেন না, মানুষ গেম খেলে, যেমন যে ফ্রি ফায়ার অথবা পাবজি, আবার মাইক্রো কার রেস, মানে একটা রেস, কে সামনে যাবে কে পেছনে যাবে, কে কাকে কাটিয়ে যেতে পারবে, সেরকম একটা রেস। ইউটিউব চ্যানেলটা হচ্ছে একটা রেস। আপনি যদি ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করেন তা কিন্তু হবে না। এর জন্য আপনাকে ইউটিউব চ্যানেলে অনেক কিছু সিক্রেট জিনিস আছে, আপনাকে ইউটিউবের গাইডলাইন মানতে হবে। মনে করেন যে কোনো নতুন নতুন যখন আপনি ভিডিও আপলোড করবেন, কোনো ভিডিওতে মিউজিক অ্যাড করা যাবে না, তো মিউজিক অ্যাড না করে ভিডিও আপলোড করতে হবে। তারপর আরও অনেক কিছু গাইডলাইন আছে, যেমন মনে করেন যে অন্যের কন্টেন্ট ডাউনলোড করে নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করা যাবে না, তাতে কিন্তু কপিরাইটের সমস্যা হতে পারে। সো আপনাকে আরও কিছু জিনিস মানতে হবে, যেমন মনে করেন যে ট্যাগটাই হচ্ছে ইউটিউবের মূল প্রসেস এবং মূল বিষয়। আপনারা যে ইউটিউবে ভিডিও আপলোড করেন, আপলোড করলেই কিন্তু নয় দাদা, এর জন্য আপনাকে ট্যাগ ব্যবহার করতে হবে। ট্যাগ ব্যবহার না করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। সো বুঝতে পারছেন আসলে? সো কেন বুঝতে পারবেন না, আমি আপনাদের সঙ্গে আছি মুন্না। তো প্রথম স্টেপ হচ্ছে আপনাকে ইউটিউব, আপনি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, যেই ক্যাটাগরির ভিডিও বানাইবেন, ওই ক্যাটাগরি মানে ভিডিওটা আপলোড করার সময় আপনাকে মানে কি করতে হবে, একটা ভালো একটা টাইটেল দিতে হবে। ভিডিওটা কোন রিলেটেড, ফানি না ব্লগ না কী ধরনের কুকিং মুকিং যা যাবতীয় আপনি ভিডিও বানান সেই রিলেটেড একটা টাইটেল দিতে হবে। তো আপনি সেই রিলেটেড টাইটেল দিয়ে সেই রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন আসলে? সো যখন আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, টাইটেল ব্যবহার করবেন, ট্যাগ ব্যবহার করবেন, তখনই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হতে শুরু করবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি আমি। তো তাছাড়া কিন্তু কখনোই আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল হবে না। সো না, কখনোই ভাইরাল হবে না, আশা করি বোঝাইতে পারছি। আর ইউটিউব চ্যানেল এমন একটা মানে ট্রেন্ডিং জিনিস, যার ভিডিও অরিজিনাল খুব পারফরমেন্স ভালো হয়, ইউটিউব নিজে থেকেই তার ভিডিওগুলো মানে দর্শকদের কাছে নিয়ে যায়। সো আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন নিজের কন্টেন্ট আপলোড দেওয়ার, নিজের ভিডিও আপলোড দেওয়ার, অন্যের ভিডিওকে না বলুন, নিজের ভিডিও আপলোড করুন, সফল দেশ গড়ুন। সো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই বলবা। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও, তাহলে আমি অনেকটা খুশি পাবো। তো আমিও আমার এই চ্যানেলে ম্যাজিক রিলেটেড ভিডিও আপলোড করি। তো আমি আমার ভিডিওগুলো কোথায় পাই, কিভাবে ইয়া করি, তো আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই বলবেন। আমি আপনাদেরকে আমার ভিডিও কই পাই, কিভাবে কি এডিটিং করি, কি করি না করি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব গাইজ। সো যারা যারা আমাকে চেনেন না, আমার নাম হচ্ছে মেহেদী হাসান মুন্না। আমার বাসা হচ্ছে বাংলাদেশ, রংপুর জেলা, বদরগঞ্জ। তো যার যেটা সমস্যা তা আমার সঙ্গে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু একজন ফেসবুকেও কন্টেন্ট আপলোড করি। ফেসবুকে আমার দুইটা পেজ আছে, তো একটা হচ্ছে মেহেদী হাসান মুন্না, আর একটা হচ্ছে মুন্না রিলস। তো আমার এই পেজগুলোতে আপনারা অ্যাক্টিভ থাকবেন, পেজের লিঙ্ক দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমার পেজে আপনারা থাকবেন, আর কোনো কথা নাই। আপনারা খুব মনোযোগ দিয়ে কাজ করবেন, ইউটিউবে একটু হাতছাড়া করবেন না। মনে করেন যে আপনার আছে অনেক দিন, মানে কিছুদিন কাজ করার পর আর কাজ করেন না, ও আপনারা ছেড়ে দেন যে ভিডিও ভাইরাল হয় না আর আমি কাজ করব না, তো এরকম করলে কিন্তু হবে না। এর জন্য আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে, তাহলেই না আপনি সফল হতে পারবেন। আর আপনি ইউটিউবে কয়টা ভুল করার কারণে মনিটাইজেশন কখনোই পাবেন না এবং আপনার আইডিতে রেস্ট্রিক্ট ওয়ার্নিং আসবে। তো আমি আপনাদের সেই বিষয়টাও ক্লিয়ার করে দিতে চাই। সো এক নাম্বার হচ্ছে, আপনি যদি কোনো অবৈধ অ্যাপ দেখান, মনে করেন যে যেই অ্যাপটা প্লে স্টোরে খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে করেন যে এমন কোনো অ্যাপস আছে কিন্তু যেই অ্যাপগুলো প্লে স্টোরে খুঁজে পাওয়া যায় না কিন্তু ক্রোমে খুঁজে পাওয়া যায়, এই ধরনের যদি আপনি কোনো অ্যাপ দেখান ইউটিউবে, এই ধরনের যদি কোনো আপনি অ্যাপ দেখান, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে ওয়ার্নিং আসবে। তো আপনি ওই ইউটিউব চ্যানেল থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। তো এই কাজ করা থেকে বিরত থাকুন। আর মনে করেন যে রক্তাক্ত ভিডিও ছাড়া যাবে না। 2 নম্বরে হচ্ছে রক্তাক্ত ভিডিও। আপনারা অনেকে আছেন যে অন্যের হাত কাটা ছবি অথবা রক্তাক্ত ছবি ইউটিউবে পোস্ট করেন, এসব কিন্তু করা যাবে না, এসব থেকে সাবধান। এবং আগুন লাগার ভিডিও পোস্ট করা যাবে না। আপনার ইউটিউবের গাইডলাইন মেনে যদি কাজ করেন, 100% ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করবে। আর একটা বিষয় ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা যখনই ভিডিও আপলোড করবেন, video description, video tag না, video description, video title, tag এসব ভালোভাবে দিবেন, দেওয়ার পর আপনার ভিডিও আপলোড করবেন। তো আসলে ইউটিউব চ্যানেল হচ্ছে এক ধরনের রেস ভাই, এটা এক ধরনের রেস। আপনি যত লেগে থাকবেন তত আপনার সফলতা শুধু বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আর যদি আপনি দু একদিন কাজ করে যদি বাদ দিয়ে দেন, বলেন যে আমার হইতেছে না, আমি কাজ করব না, তাহলে কিন্তু আপনার দ্বারা কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। সো আপনি ইউটিউব থেকে কেটে পড়ুন। আর অনেকেই আছে ফেসবুকে কাজ করেন, ফেসবুকের চাইতে ইউটিউব অনেক টাকা দেয়। তো ফেসবুকের চাইতে ইউটিউব অনেক টাকা দেয় কেন?
কারণ হচ্ছে এটাই ভাই, ফেসবুকে আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন, কপি কন্টেন্ট হোক বা ইউটিউব কিন্তু তেমন একটা ধরে না। ইউটিউবে আপনি অন্যের ভিডিও আপলোড করলেন, এডিট করে ইউটিউব কিন্তু এটা মাইন্ড করবে না। আর যদি ফেসবুকে আপনি একটু গড়বড় হয়, আপনার মনিটাইজেশনটা বাতিল হয়ে যাবে, কিন্তু আপনার শেষমেশ আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটাও ডিসেবল হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো আশা করি বুঝাইতে পারছি আপনাদের। আর ফেসবুকে কাজ করাটা অনেকটা রিস্ক। ইদানিং শুনতেছি ফেসবুকে নাকি নতুন এক মনিটাইজেশনের আপডেট চলে আসতে চলেছে, তো যার ফলে আমাদের সকলের ফেসবুকে কাজ করা খুব ভালো হবে। সেটা আপডেটের নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস। এখান থেকে আপনার যদি প্রোফাইল বা পেজে স্টার সেট আপ থাকে, তারপরেও কিন্তু আপনি রিলস, লং ট্যাগ, কমেন্ট এগুলোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। সো কখনোই এটা মিস করবেন না, আপনারা বেশিটাই চেষ্টা করবেন ইউটিউবে কাজ করার। ইউটিউবের দিকে এগিয়ে আসুন, শান্তিমুক্ত দেশ করুন। ফেসবুকেও কাজ করেন, ফেসবুকে একটু হাই কোয়ালিটির কাজ করতে হয় ভাই। ফেসবুকে মনে করেন যে আপনি কাজ করলেন, আপনার যদি কোনো ভিডিওতে কোনো মানে সমস্যা থাকে, আপনার কিন্তু চ্যানেল পেজ বা প্রোফাইলটাকে তারা ডিসেবল করে দিতে পারে। আর ইউটিউবে কিন্তু তেমন একটা হয় না। ইউটিউবে মনে করেন যে 90 দিন রাখা হয় আপনাকে সতর্ক, আপনার জিমেলে তারা নোটিফিকেশন পাঠাই দেয়। নোটিফিকেশন পাঠাই দেওয়ার পর আপনি যদি না মানেন, তারপরে তারা আপনার ইউটিউব চ্যানেলটাকে খেয়ে ফেলবে। সো ইউটিউবেও গাইডলাইন মেনে কাজ করবেন, ইউটিউবে তেমন একটা রিস্ক নাই। সো আসলে সবাই মানে আপনি যে জায়গায় কাজ করেন না কেন, ইউটিউব হোক বা ফেসবুক হোক, আপনি মানে প্রতিদিন রেগুলার কাজ করবেন, কখনো ফাঁকি ঝুঁকি দেবেন না। আর ইউটিউব বা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। ভাই একটা মানে শর্ত আছে, মানুষ গাইডলাইন অনুযায়ী কাজ না করলে কোনো জায়গায় সে সাকসেস হয় না, কোনো জায়গায় সফল হয় না। তো অনেকে আছে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি ফলোয়ার থেকেও তারা এক টাকাও ইনকাম করতে পারছে না। আসলে তারা ইউটিউব এবং ফেসবুকের কোনো গাইডলাইন মানে নাই, তার কারণেই তারা কোনো ইনকাম করতে পারে নাই। সো আমার কথাটা আসলে আপনাকে বোঝাইতে পারছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমিও আপনাদের মতো একজন গরিব কন্টেন্ট ক্রিয়েটর, গরিব মানুষ। তো আমার ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে বলবা। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।